আজ আমি সবার কথার প্রতিবাদ করতে শিখেছি, মুখের উপর সত্য কথাটা, বাস্তব কথাটা বলতে শিখেছি। তাই আজ আমি অনেকের কাছেই খুব চরমভাবেই খারাপ হয়ে গেছি। মানুষ ধোঁকা খেলে বুদ্ধিমান হয়, যেমন চিনি আর লবণ একই রকম দেখতে হয়, পার্থক্য শুধু স্বাদের। এই সমাজের কিছু মানুষ আছে, মানুষের মতো দেখতে হলেও তারা আসলে মানুষ নয়, তাদের আচরণ খুব জানোয়ারের মতো হয়। ক্ষমা তাকেই করো যে মানুষ ভুল করে তার ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করে, আর তাকে কখনো ক্ষমা করো না যে একই অপরাধ বারবার করে তোমার সাথে তোমার কাছে ক্ষমা চায়। আসলে সে ক্ষমা চায় না, তোমার সাথে চরমভাবে বেইমানি করার সুযোগের অপেক্ষায় আছে। কখনোই এত ব্যস্ত থেকো না যে অন্যকে খোঁজ নেওয়ার মতো সময় তোমার হাতে থাকবে না। তোমার হৃদয় ঠিক করবে তুমি কীরকম মানুষ চাও তোমার জীবনে, আর তোমার আচার ব্যবহার ঠিক করবে কে তোমার সাথে সারা জীবন কাটানোর জন্য সিদ্ধান্ত নেবে। এই জগতে কোনো মানুষকে মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে সুখী বলা যায় না। জোর করে কারোর শরীর হয়তো ভোগ করা যায়, পাওয়া যায়, কিন্তু জোর করে কারো কাছ থেকে তার পবিত্র ভালোবাসা কখনো পাওয়া যায় না। পৃথিবীর সবথেকে মূল্যবান উপহার হচ্ছে জীবনসঙ্গী, যেটা টাকা পয়সা দিয়ে নয়, ভাগ্যে থাকতে হয়, জয় করতে হয়। কিছু কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণের উপর মানুষ কতটা কষ্ট পায় এবং কতটা বিরক্ত বোধ করে। তোমার কাছে একটু শান্তি পাই বলেই বারবার তোমাকে ফোন করি, সেটাও যদি তোমার বিরক্ত মনে হয় তাহলে আমাকে বলে দিও। এই সামান্য বিরক্তটুকুও আর কোনো দিনও করব না। আমার জীবনে আর কিছু হারানোর মতো নেই। এবার আমি হারিয়ে যেতে পারলেই জীবনের সমাপ্তি। চলেই যদি যাবে তবে কেন এসেছিলে? ভালোই যদি না বাসবে তাহলে কেন ভালোবাসা শিখিয়েছিলে?
কবে এই মিথ্যা দুনিয়া থেকে বিদায় নেব? এই অল্প জীবনে খুব ক্লান্ত আমি, এই জীবনের ভার আর বহন করতে সক্ষম নই আমি। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতরটা গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাটাও খুব বেশি অসহায় হয়ে পড়ে অন্য কারোর অবহেলার কারণে। পৃথিবীতে যারা সরল মনের মানুষ হয় তারা সব সময় ঠকে যায়, তাদের ভালোবাসা কখনো জয়লাভ করে না। মনের ইচ্ছাটাই যদি সত্যি হয়ে থাকে তবে একদিন ঠিকই হাতের রেখা বদলাতে বাধ্য হবে। যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে সব সময় সমস্ত অবস্থা পরিস্থিতিতেই তোমাকে ভালোবাসবে। আমি যাকে হারিয়েছি সে আমাকে কখনো ভালোবাসেনি, কিন্তু সে যাকে হারিয়েছে ওই মানুষটা তাকে সত্যি ভালোবাসত, ওই মানুষটাই সেটাই বোঝেনি। সময় বদলে যায়নি, বদলে গেছো তুমি, তাই আজকে না চাইতে এত অবহেলার শিকার আমি। প্রতিটি মানুষ নিষ্ঠুর হয় না, নিষ্ঠুর হয় কিছু পরিস্থিতি, কিছু মানুষের কারণে। স্বার্থের টানে যে সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্ক হাজার চেষ্টা করলেও কখনো পূর্ণতা পায় না। যারা বোকা বেশি তারাই ঠকে যায় বেশি, ভালোবাসে বেশি, শেষমেশ উপহার পেতে হয় অপরিসীম কষ্ট। কাউকে ভালোবাসাটা অপরাধ নয়, অপরাধ হলো কাউকে হাজারটা স্বপ্ন দেখিয়ে মাঝপথে তাকে ছেড়ে দেওয়া। কারোর সাথে কথা বলতে হলে সুন্দরভাবেই কথা বলা উচিত, কারণ তোমার ব্যবহারটাই তোমার পরিচয় করিয়ে দেবে। দুঃখ সবার মাঝে থাকে, কিন্তু সবাই কি তা সহ্য করতে পারে? কেউ সয় নীরবে, কেউ বা বুকে জমা রাখে হাসির আড়ালে, কেউ সইতে না পেরে চলে যায় চিরতরে পৃথিবী থেকে। কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা সাদা কালো, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল গোলকধাঁধার মতো। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজে তোমার কাছে ছিল।
কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে হারানোর মতো কষ্ট এই জগতে আর হতে পারে না। একবার তুমি বলেই দেখতে, তোমার ভালোবাসা চাই নাকি তোমার অর্থ সম্পদ, নাকি তোমার সৌন্দর্য চাই। দিনরাত শুধু তোমাকে নিয়ে সুখের একটা স্বপ্নের ঘর বাঁধার স্বপ্ন দেখেছি, সেটাই তুমি বোঝনি। আমার স্বপ্ন আজ আমার আর্তনাদ হয়ে গেছে। আজ আমি অনেক বেশি কান্না করি, তবে খুব গোপনে, খুব নীরবে। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা স্বপ্নগুলোকে নিজের ভিতরেই চরমভাবে কবর দিতে হয়। শত্রুর আঘাতের চেয়েও বেশি কষ্টদায়ক হলো প্রিয় মানুষের বেইমানি, অবহেলা, অপমান। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততা বেড়ে যায়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় অনেক দূরত্ব। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়তে হয় শুধু মৃত্যুর জন্য। আমি কখনো কারো বিশ্বাস নিয়ে খেলা করিনি, তবে একাকিত্ব আর অবহেলা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছি মাত্র। জানো তো, আমার অভিমানের দিনগুলোতে তোমার ভালোবাসার মাত্রাটা আরেকটু বাড়িয়ে দিও। যদি ভালোবেসে থাকো তাহলে সেটাই করো, আর যদি না বাসো তাহলে এখনই চলে যাও আমার জীবন থেকে। মাঝে মাঝে কষ্ট পাওয়াটা ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে। চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে তাও অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোমার স্মৃতিগুলোর জন্য। ভালো থাকুক পৃথিবীর ওই সব মানুষগুলো যারা নিজের ভালোর জন্য অন্যের ভালো থাকা, অন্যের খুশিগুলো কেড়ে নেয়। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর হয়, সেই মানুষগুলো যদি তাদের মনের দিক থেকে এতটুকু সুন্দর হতো, তাহলে এই পৃথিবীটা আরও সুন্দর হতো। যে সত্যি ভালোবাসে তার হাতে হাত রেখে ঘুরে বেড়ানোর প্রয়োজন হয় না, শুধু হাতটা ধরে রাখলেই হয় সমস্ত পরিস্থিতিতে, সমস্ত বিপদে আপদে। তোমাকে বিশ্বাস করাটা আমার কর্তব্য ছিল, আমি সেটাই করেছি। আর বিশ্বাস রক্ষা করাটা তোমার কর্তব্য ছিল, কিন্তু সেটা তুমি করনি। অপেক্ষার নাম ভালোবাসা। তোমাকে ভালোবেসেই এটাই বুঝেছি, যে তোমার মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করাটাই বোকামি।
আমার ভালো থাকাটা কেড়ে নিয়ে কতটা সুখী তুমি হয়েছ সেটা জানি না, তবে আমি চাই আমাকে ভুলে যেও। সাহস নেই তোমাকে ধরে রাখার, অধিকারও নেই। তোমাকে শুধু ভালোবাসি, আমার দিক থেকেই আমি তোমাকে বলার ক্ষমতা যতটুকু ছিল বলেছি, তোমার যতটুকু প্রয়োজন ছিল মিটিয়েছ, এখন তুমি ছুঁড়ে ফেলেছ। আমিও একা, তবে তোমার অপেক্ষায় নই। বারবার ঝগড়া করার পরে শুধু একটা কথাই ভাবি, তোমার সাথে এটাই শেষ কথা, আর কখনো কথা বলবো না। কিন্তু একটু পরেই বুঝতে পারি তোমার শূন্যতা আমার হৃদয়ে কতটা কষ্ট দেয়। মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে, ততই মানুষ বিবেকহীন, নির্লজ্জ, অসামাজিক হচ্ছে। সারা জীবন সাথে নিয়ে বেঁচে থাকার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবার আগেই পর হয়ে যায়, সবার আগেই বিশ্বাসঘাতকতা করে। দূরে সরে যাওয়ার থেকেও অনেক বেশি কষ্ট লাগে তখন, যখন কারো কাছ থেকে খুব বেশি অবহেলা পেতে হয়। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তুমি, তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া।